আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। ভাই আমি আগে একটি কথা বলি, ভাই আমি কোনো জার্নালিস্ট নই, তবে আমি একজন স্পোর্টস ফ্যান হিসেবে আমাদের যে কথাগুলো রাইট আছে এবং বিভিন্ন তথ্যগুলো কালেক্ট করে আমরা ভিডিওতে শেয়ার করি এবং আমার পার্সোনাল ইউটিউব চ্যানেলে আপলোড করি, আপনারা দেখেন বিদয়ী আমি এই ধরনের ভিডিও করার আগ্রহ বাড়ে। তো কালকের যেই ম্যাচটি ছিল, কালকের ম্যাচটি অন্তত পক্ষে দীর্ঘ পাঁচ বছর পরে নেপালের এগেনস্টে বাংলাদেশ জেতার কথা ছিল। সেই আমাদের রীতিমতো যেই আর কি আমরা যে ধারাটা ধরে রাখি, লাস্ট লস টাইমে আমরা সেই গোল কনসিড করে ফেলে নেপাল নেপালরা। আর নেপালরা কনসিড করার পর তাদের উদযাপনটা ছিল অন্যরকম। তারা ফ্রিলি জানতো যে বাংলাদেশের এইখানটায় উইকনেস আছে বিদয়ী তারা বুঝতে পারছে যে আমরা শেষ পর্যায়ে যাই গোল দিব। আসলে সেটা হয়ে গেছে সেই কর্নার কিকের মাধ্যমে। আমাদের হামজা চৌধুরী বাইসাইকেল শট করছে, এরকম আমাদের মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে এরকম একটা গোল আছে। আর হামজা চৌধুরীর মনে মনে ভাবতে আছে কি জানেন ভাই, তো কোন দেশে আইসা খেলতেছে রে ভাই, এইটাই ভাবতে আছে। Shamit Shome, Hamza Chowdhury, Cuba Mitchell debut player রয়েছে, মানে তাদের জন্য অন্তত পক্ষে উইন করার একটা কথা ছিল, তাদের জন্য অন্তত পক্ষে। আর আমাদের সাদউদ্দিন, সোহেল রানা, অমুক রানা, অমুক মিয়া, ভাই ও ভাই ওদের ওরা কি খেলতে আছে? ওরা খ্যাত খেলতে আছে, খ্যাত। এই ধরনের এই সমস্ত প্লেয়ার যদি থাকে অদূর ভবিষ্যতে বাংলাদেশ ভালো কিছু করতে পারবে না, এটাই কালকে আমরা প্রমাণ পাইছি। এই যে দেখেন সিন্ডিকেট, ফুটবলে যে সিন্ডিকেট, এই সিন্ডিকেটদের জন্যই আমাদের এই ক্রিকেট বা ফুটবল এরকমটাই হবে, রীতিমতো আমাদের ফ্লপ হয়। এই হাভিয়ার কেবরাকে কেন এখনো রাখে বাংলাদেশ ফেডারেশন, কেন ওকে এখনো রাখে? ও ওর মাধ্যমে কত দূর আগাবে বাংলাদেশ? আমার মনে হয় না যে অদূর ভবিষ্যতে যদি ওকে রীতিমতো রাখে বাংলাদেশ, এই সমস্ত প্লেয়াররা আরো আশা হতো থাকবে। দেখবেন এই যে এই যে হামজা চৌধুরী একদিন বলবে যে এই সমস্ত জন্য আমাদের এই অবস্থা, আমরা হয়তো টাটা বাই বাই দিয়ে চলেও যেতে পারে, এরকমটাই অবস্থা হয়ে যাবে, একটা সময় ক্রিয়েট হবে। কালকে প্রডিউস করছে ম্যাচটা, প্রডিউস করছে কে? হামজা চৌধুরী। একটা বাইসাইকেল, যে বাইসাইকেল আমরা ছোটবেলায় থেকে শুরু করে আমরা খেলা দেখতে দেখতে বড় হয়েছে, সেই ক্রিস্টিয়ানো রোনাল্ডো, মেসি, ব্রাজিলিয়ানদের প্লেয়াররা বাইসাইকেল গুলো শট মারে, এভাবে আমরা বড় হয়েছি। বাইসাইকেল কালকে শট মারছে এবং লাস্টে একটি ট্রাইব্রেকারে শট মারছে, ট্রাইব্রেকার পাওয়ার পরে সেই হামজা চৌধুরী, মানে হামজা চৌধুরী দুইটি গোল আর নেপালের দুইটি গোল, ড্র। তো আমরা চাই বাংলাদেশ ফেয়ারলি এই সমস্ত ক্রমবাজি এবং সিন্ডিকেটদেরকে দূর করে এবং খ্যাত প্লেয়ারদেরকে বরখাস্ত করে ভালো ভালো প্লেয়ার ইনক্লুড করে ওদের ভবিষ্যৎ বাংলাদেশ যেন এগিয়ে যায় এবং সমর্থকরাও আশা করে। তো আগামী আঠারো তারিখে, এই মাসের আঠারো তারিখে বিগ ম্যাচ, বিগেস্ট ম্যাচ জাতীয় ফুটবল স্টেডিয়ামে, সেই বঙ্গবন্ধু নামে খ্যাত, সেখানটায় খেলা হবে বিগ ম্যাচ ভারতের বিপক্ষে। অবশ্যই অবশ্যই শুভকামনা থাকবে বাংলাদেশ, শুভকামনা থাকবে হামজা চৌধুরীদের জন্য। That's all.